এই এদিকে দাঁড়িয়েই বলি, হ্যাঁ, আজকে আমরা ভাটপাড়া উৎসবে এসে উপস্থিত হয়েছি। এটা আমাদের ভাটপাড়া উৎসব মানে ভাটপাড়া মিউনিসিপ্যালিটি, ভাটপাড়া ভাটপাড়া বিধানসভা, ভাটপাড়া জগদ্দল বিধানসভা। যদিও এই কনস্টিটিউয়েন্সিতে দুটো বিধানসভা আছে, একটা ভাটপাড়া, একটা জগদ্দল। আমি এখানে এসে সত্যিই খুব খুশি হয়েছি। অমিত গুপ্তা এর তত্ত্বাবধানে আছে, আমি ওর পরে খুব বিশ্বাস করি। ও খুব ভালো ছেলে। ওর বাবা সারা জীবন এই পার্টির জন্য সব কিছু করে গেছেন, সব তেনার তেনার দান আমরা কখনো ভুলতে পারবো না। আমরা তাকে সশ্রদ্ধ প্রণাম করি। কিন্তু ভাটপাড়া এসে আমার যেন সেই পুরনো দিনের কথা মনে পড়ছে। আমি খুব ছোট্টবেলায় এখানে পড়তে আসতাম, ক্লাস ফাইভ থেকে এখানে। তখন আমরা আমরা থাকতাম জগদ্দলে, জগদ্দলের অধিবাসী আমরা। তা ওইখানে তখন টিচার টিচার অত পাওয়া যেত না, ভাটপাড়ায় এসে পড়াশুনো করতাম। তা ভাটপাড়ার প্রত্যেকটি মানুষের সঙ্গে আমার প্রত্যেকটি বাড়িতে আমার সম্পর্ক আছে। আমি ভাটপাড়ার প্রতিটি অলি গলি সমস্ত কিছু জানি। তা আমি সেখানকার আজকে চেয়ারম্যান হয়েছে বলে বলি না, আমার এখানে আমার যে অধিবাসী আছেন তারা প্রায় সাড়ে পাঁচ লক্ষ, প্রায় ছ লক্ষ লোক। এই ছ লক্ষ লোকের এইখানে যে আমরা একটা আনন্দ দিতে পারছি, আমরা আনন্দ দেওয়ার জোগাড় করেছি, আমরা সেই হিসাবে আমি খুব গর্বিত। অমিত গুপ্তার পরে আমি গর্বিত। আমার ভাইস চেয়ারম্যান আছেন এবং আমার সিআইসি এবং আমার সমস্ত কাউন্সিলররা আছেন, তারাও প্রত্যেকে এক এক করে আসবেন এখানে, এসে তারা আপনাদের আনন্দ বর্ধন করবেন। আর আমি আপনাদের শুভকামনা করছি এইখানে যাতে যারা আজকে এসে উপস্থিত হয়েছেন তারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের মমতা ব্যানার্জি তিনি আজীবন এই কাজে ব্রতী হয়েছিলেন। তিনি সারা জীবন এখনও তিনি একটুখানি মানুষের মঙ্গল করতে পারলে তিনি খুব সন্তুষ্ট হন। তেনার জন্যই আজকে আমরা দুয়ারে সরকার, আমরা বার্ধক্য ভাতা, আমরা সমস্ত যা কিছু পাচ্ছি শুধু তেনার দয়াতেই পাচ্ছি। দয়া বলবো না, এটা তেনার কর্তব্য বলে তিনি মনে করেন এবং সেই কর্তব্যে তিনি ব্রতী হয়ে এই কাজ তিনি করতে পারেন। এত বড় মহৎ চিন্তা, এত মহৎ চিন্তা ভাবনা তার মধ্যে আছে, সেটা আমরা কখনোই ভাবতে পারি না যে আমরা তার ছোট্ট সৈনিক মাত্র। কাজে আমরা তার সঙ্গে আছি, তার সঙ্গে সবসময় থাকবো এবং আমরা এই কথা বলে আমি আমার ভাটপাড়া উৎসবকে গৌরবান্বিত করে আমি আমার বক্তব্যকে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।